হ্যাঁ বন্ধুরা দেখো, আমি এটা ফেলে দেওয়া একটা দইয়ের ভাঁট, দই আনা হয়েছিল বাড়িতে, তো ভাঁটটাকে আমি ফেলে দেবো, আমি ভাঁটটাকে কাজে লাগিয়ে দিই। কী করছি দেখো, এটা হোল করে নিয়েছি, হোলটা গাছ রাখার জন্য হোল তো দরকার। আর কি করেছি না দেখো, আমার যেটা এডেনিয়াম গাছ, সেই এডেনিয়াম গাছ থেকে আমি কিন্তু কাটলাম, এক বছরের গাছ, এটা এক বছর বয়স। হ্যাঁ, তো এই ফুল দিয়েছি অনেক, এক কম ফুল দিয়েছে কিন্তু ফুল দিয়েছে, দশ পনেরোটার মতন ফুল হয়েছিল। এই দেখো গোড়াটাকে আমি কীভাবে কেটে দিলাম, গোড়াটা কেটে দিয়ে আমি কিন্তু এবার কী করব দেখো, এবার আমি কীভাবে বসাচ্ছি দেখো, এটাকে আমি এখানে একটু মাটি দিয়ে নিই। হ্যাঁ, মাটি দেওয়ার আগে হোলটাকে বন্ধ করি। হ্যাঁ, ইটের টুকরো দিয়ে বন্ধ করে দিলাম হোলটা। এরপর আমি মাটি দিয়ে দিচ্ছি দেখো, হুম, এতটা মাটি লাগবে না, পরে দেবো আবার। হ্যাঁ, তাহলে এই মাটি অল্প দিয়ে দিলাম। এটা তো বলে দিয়েছি যে এর মধ্যে মাটির ভাগটা খুবই কম, কিন্তু এটা আছে এক বালি আছে থার্টি পারসেন্ট, মোটা কাঁকড় আছে, মানে অর্থাৎ বালি বাড়ি প্লাস্টার করার সময় যে চালনাই করে যে বালিটাকে চালা হয়, সেই চালার সময় যে মোটা কাঁকড়টা বেরোয়, ওই কাঁকড়টা ওই কাঁকড়টা দিয়েছি টোয়েন্টি পারসেন্ট। আর যেটা দিয়েছি সেটা হচ্ছে হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট আর কোকোপিট, এইগুলো দেওয়া আছে। আর অ্যান্টিফ্যাঙ্গাস হিসেবে আমি কিন্তু এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করছি, হলুদ গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়েছি মাটিটায়। আমরা অ্যান্টিফ্যাঙ্গাসের অভাব রয়েছে, মানে আনা হয়নি, তো এবার নিয়ে আসবো আজকে। তো যাই হোক এখন তো নেই। তো আমি গাছটাকে বসাবো, কীভাবে বসাবো দেখো, এইটা হচ্ছে থার্মোকলের ডিশ, বাজারে কিনতে পাওয়া যায় থার্মোকলের ডিশ, এটা ব্যবহৃত ডিশ। তো এটাকে আমি ধুয়ে নিয়ে, হ্যাঁ, এটাকে দুটো ডিশকে আমি নিয়ে নিয়েছি একসঙ্গে, প্লেট, দুটো প্লেটকে নিয়ে সাইডটাকে কেটে দিলাম একটু, এবড়ো খেবড়ো হয়ে গেল, ক্ষতি নেই, আমার তো এটা নিয়ে আমি তো ঘরে সাজিয়ে রাখবো না। তো যাই হোক এটাকে এভাবে দেখো ঠিক এরকমভাবে দিয়ে দিলাম, এরকমভাবে একদম এভাবে। এরপরে কিন্তু আমি গাছটাকে বসাচ্ছি, এরপর দেখো এরপরে গাছটাকে লাগাচ্ছি, অর্থাৎ গাছটাকে দেখো একদম মাঝখানটায় আমি কিন্তু দিচ্ছি। কেন দিচ্ছি? এর কারণ হচ্ছে আমি চাইছি যে এর যে শিকড়গুলো বেরোবে মাসখানেকের মধ্যেই এর শিকড় বেরোতে লাগবে, এবং শিকড়গুলো সাইডে সাইডে বেরোবে, এই সাইডে সাইডে বেরোবে, এদিকে বেরোবে, ওইদিকে বেরোবে, এদিকে বেরোবে, চারিদিকে শিকড়টা বেরোতে লাগবে। তারপর যে ডিজাইনটা আসবে গাছটার, অদ্ভুত একটা সুন্দর ডিজাইন, তো সেটা আমি অবশ্যই তোমাদের পরে আপডেট দেবো। তো এখন এটাকে আমি পটিং করে নিই। তো আগে মাটিটা দিয়ে দিই, সয়েলটা দিয়ে দিই চারিদিকটা।
সয়েলে ঢাকতে হবে কিন্তু, একদম লেভেলে ঢাকতে হবে। না লেভেলে ঢাকলে কী হবে না, এটা পড়ে যেতে পারে, অর্থাৎ গাছটা ডিসব্যালেন্স হতে পারে। সেই জন্য আমি একটু চাপে দিয়ে রেখে দিয়েছি, চাপ দিয়ে রাখছি। তো এরপরে আমি দেখাচ্ছি যে পরে আমি কি করব। দেখো বন্ধুরা, এবার এবার মাটি দিয়ে আমি কিন্তু এটাকে ভরাট করে দিচ্ছি। অর্থাৎ ওর যখন শিকড়গুলো বেরোবে তখন কিন্তু ও আর ওই অবস্থায় থাকবে না, ও তখন চারিদিক দিয়ে শিকড়গুলোর বের করবে। এবং এইভাবে গাছটা কী হবে, একটা অদ্ভুত সুন্দর ডিজাইনে, মানে যে কর্ডিয়েক্সটা কর্ডিয়েক্সটা একটা অদ্ভুত সুন্দর ডিজাইনে রূপান্তরিত হবে। হ্যাঁ, এবং দেখবে আমি পরবর্তী আপডেটে তোমাদের দেখাবো যে কীরকম ডিজাইনটা নিয়েছে আর কি। হ্যাঁ, তো ততদিন পর্যন্ত আমাদের একটু পর্যন্ত একটু ওয়েট করতে হবে, ততদিন পর্যন্ত কিছু করার নেই। হুম, তো তোমরা ভালো থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছে আমার, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে উৎসাহিত করবে। বেশ, এবার একটু জল দিয়ে দিই, ব্যাস, তাহলে আমার কাজ কমপ্লিট। হ্যাঁ, আমার হাতের তৈরি এটা, এটা কিন্তু আমার হাতের তৈরি একটা ঝাড়ু। হ্যাঁ, একটা বোতল নিয়ে বোতলটার দেখো, দেখতে পাচ্ছ, এটা খুব সহজে তোমরা করতে পারবে, যে কেউ করতে পারবে। দেখো, ছোটো ছোটো ছিদ্র করে নেবে ঢাকনাটায়, নিয়ে বোতলে লাগিয়ে দেবে। দু লিটারের একটা বোতল, ব্যাস, বাজারে কিনতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। কেন অকারণে পয়সা নষ্ট করবে? নিজেই গাছের জন্য ব্যবহার করো, গাছ কেনো, গাছ লাগাও। হুম, গাছের আর একটা জিনিস দিয়েও ভালো টব হয়, সেটা হচ্ছে খুব ভালো ভালো প্যাকেট আসে দেখো বাড়িতে, প্যাকেটগুলোকে ফেলে দিও না, প্যাকেটগুলো দিয়ে সুন্দর টব বানানো যায় এবং মানে দীর্ঘদিন থাকে, এগুলো প্রায় দু তিন বছর থাকে, আমি দেখেছি। ওই প্যাকেটগুলো মুখটা কেটে দিয়ে তারপর তুমি সেটার মধ্যে মাটি ভরে দিলে, সার ভরে দিলে, আর নিচেতে কী করবে, ছোটো ছোটো করে কেটে দিতে পারো, কাঁচি দিয়ে ছোট্ট ছোট্ট ছিদ্র করে দিতে পারো, কারণ ছিদ্র তো করতেই হবে, কারণ তা নাহলে তো গাছটা তো মানে জলটা বেরোবে না, আর গাছটা পচে যাবে আর কি। যার জন্য এগুলো করবে। বন্ধুরা, যদি আবার বলছি, ভিডিওটা দেখতে থাকো, পরবর্তী আমার যে আপডেট, তো ততদিন পর্যন্ত আমার অসংখ্য ধন্যবাদ, ভালো থেকো।